নমস্কার বন্ধুরা, Soma Cooks-এর সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি রান্নার রেসিপি নিয়ে। তবে শীতের বেগুন দিয়ে তো আমরা অনেক রকমভাবেই অনেক কিছু খেয়ে থাকি। শীতের বেগুন খেতেও খুব টেস্টি হয়। তবে আজকে এমনই একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন, এই যে বেগুনগুলো, এগুলো আমাদের এই জায়গায় বলে এগুলোকে ডিম বেগুন। তবে ডিম বেগুন বলতে এই যে গোল গোল আকৃতির হয় আর একটু সবুজ সবুজ থাকে ওর পিছনটা, কিন্তু এই বেগুনটা টেস্ট দারুণ হয়। কিছুটা টমেটো কেটে নিয়েছি আর নিয়েছি কয়টা রসুন আর কাঁচা লঙ্কা একটা বাটির মধ্যে। আর এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। তবে রান্নাটা করার জন্য এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলোকে। এই রান্নাটা কিন্তু যদি রাতে যারা রুটি খায়, রুটির সাথে খেতে আরও বেশি ভালো লাগে, আর ভাতের সাথেও ভালো লাগে, রুটির সাথে আরও বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে আমি হালকা একটু ভেজে নেব। এই যে দেখুন, পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, হালকা একটু সোনালি রঙের হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। পেঁয়াজটা এভাবে আগে ভেজে নামিয়ে নিলে কি হয়, পেঁয়াজের একটা খুব সুন্দর গন্ধ বের হয়, সেই গন্ধটা ভালো লাগে। এবার সেই তেলের মধ্যে আমি আরও সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পর আমি যে রসুন কুচিগুলো নিয়েছিলাম, রসুনগুলোকে নিয়েছিলাম, সেগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি। রসুনগুলোকে পেস্ট করে দেব না, একটু থেতো করে দেবেন, তাতে কি হয় গন্ধটা ভালো আসে। তেলের মধ্যে রসুনটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে যাতে একটু সময় কাঁচা গন্ধটা একটু চলে যায়, তারপর আমি আগে থেকে কেটে রাখা যে বেগুনগুলোকে, সেই বেগুনগুলো আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো বেগুন কেটে নিয়েছি। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এই যে পিছন দিকটা যে বেগুনের উপরটা যেটা গ্রিন কালারের হয় একটু, আবার একটু কালচে রঙের থাকে, সেই বেগুনটা খেতে খুবই টেস্ট হয়। আর বেগুনগুলো একদম কচি ছিল।
এইভাবে উল্টে পাল্টে আমি বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, বেগুনগুলো খুব সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে টুকরো করে কেটে রেখেছিলাম টমেটোগুলো, সেই টমেটোগুলোকে আমি দিয়ে দিলাম এখানে। টমেটো দেওয়ার পর বেগুনের সাথে টমেটো আর বেগুন খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নিলাম। নিয়ে এবার এটাকে আমি সামান্য একটু সময় ঢাকা দিয়ে রাখব। দিয়ে দিলাম যে কাঁচা লঙ্কাগুলোকে আমি ফাটিয়ে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে দিয়েছি এখানে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এবার কিন্তু টমেটোর গায়ের থেকে জল বেরিয়ে আসবে। টমেটোর থেকে যে জলটা বেরিয়ে আসবে তাতেই টমেটো বেগুন সবই সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন, আমার টমেটো বেগুন সবই কিন্তু সেদ্ধ হয়ে একদম কড়াইয়ের গায়ে লেগে আসছে এখন। আর রসুনটা যেহেতু ফোড়নে দিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এই যে দেখুন, এইভাবে নাড়াচাড়া করাতে একদম সম্পূর্ণটা মিশে গেছে টমেটোর সাথে বেগুনগুলো। এভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আরেকটু শুকিয়ে নেব এটাকে। এখনও বেগুনের মধ্যে জলটা রয়ে গেছে, আর একটু শুকিয়ে গেলে তখন এটা টেস্ট হয় খেতে। এবার কি করব, যে ভেজে রেখে দিয়েছিলাম পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম এখানে। এবার পেঁয়াজের সাথে বেগুনটাকে আরও কিছুক্ষণ একটু শুকিয়ে নেব। শীতের রাতে আমাদের ঘরে যখন রুটি হয় তখন এই বেগুনের এই ভর্তাটা বানিয়ে দিলে আর কিছুই লাগে না আমার ঘরে। এবার নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। শীতের ধনেপাতার সেন্টও খুব সুন্দর। ধনেপাতা কুচিটা দিয়ে আমি এই যে একটা বাটিতে তুলে নিয়েছি দেখুন। তবে তৈয়ার হয়ে গেল আমার বেগুন ভর্তা। অবশ্যই একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।